পরে সঙ্গে সঙ্গে তিনার বিবি বলতে আছে, তিনার অর্ধাঙ্গিনী বিবি বলতে আছে, ওগো আমার স্বামী, আপনার কি হলো একটু বলেন না, যে আপনি বিছানা থেকে কেন বসে পড়লেন? সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফার দিওয়ানা, আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে হানজালা বলতে আছে, ওরে আমার বিবি, ওরে আমার বিবি, শোনো শোনো শোনো, আমি এই কারণের জন্য বসে গেলাম, কারণ হলো যে আমার নবী মুস্তাফার সাহাবী, আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে বেলাল যেন যুদ্ধের ঘোষণা করতে এসেছে। যারা উহুদের যুদ্ধে নাম লেখাতে চায় তারা নবী মুস্তাফার সঙ্গে যাতে দেখা করে। সঙ্গে সঙ্গে বিবি সাহিবার সঙ্গে কথা বলে নিল। কথা বলে নেওয়ার পরে তিনার অর্ধাঙ্গিনী বিবি বলতে আছে, যোগ আমার স্বামী, আপনার পতি তো গোসল ফরজ হয়ে গেছে, যান তাড়াতাড়ি করে গোসলখানা করে নেন। নবী সাহাবী হযরতে হানজালা বলতে আছে যে না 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 না, আমার প্রতি গোসল ফরজ হয়ে গেছে এটা জানি, কিন্তু এখন গোসল করা যাবে না, যাবে না, এ কারণের জন্য গোসল করা যাবে না। তার কারণ হলো যদি গোসলখানা আমি করতে যাই তাহলে নবীটাকে সাড়া দিতে পারবো না। আর যদি নবী মুস্তাফা উহুদের ময়দানে চলে যায়, আমি হানজালা কিয়ামতের ময়দানে হাসরের দিনে আমি নবীর সম্মুখে দাঁড়াতে পারবো না। যদি আজকে নবী মুস্তাফার ডাকে সাড়া না দিতে পারি, কাল কিয়ামতের ময়দানে নবীর সম্মুখে দাঁড়াতে পারবো না। ওগো আমার বিবি, গোসলটা আমার আগে নয়, নবীর ডাকে সাড়া দেওয়াটা আগে। জোরে বল। নবী মুস্তাফাকে আজকে আপনার ভালোবাসার কারণে, মোহাব্বত করার কারণে তিনি বলতে আছে যে গোসলটা আমার আগে নয়, নবীর ডাকে সাড়া দেওয়াটা হচ্ছে আপনার আগে। আর বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমরা যখন নবী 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 করি, বলে এরা শুধু নবীকে নিয়ে পড়ে আছে, আল্লাহর ইবাদত ভুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 31 নাম্বার আয়াত, 31 নাম্বার আয়াতে বলতে আছে যে যারা আমি আল্লাহ আমার ইত্তেবা করতে চাও, আমাকে পেতে চাও, তোমরা নবী মুস্তাফাকে ভালোবাসো। নবী মুস্তাফাকে যারা ভালোবেসে নিবে তারা আমি আল্লাহ আমাকে সে পাবে। মোহাব্বতে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে যে ওরে আমার অর্ধাঙ্গিনী বিবি, শোনে নে শোনে, তাহলে আমাকে এখন গোসলখানা আগে করাটা জরুরি নয়। যদি নবী মুস্তাফা ডাকে সাড়া দিতে দেরি হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে মুখ দেখাতে পারবো না। সঙ্গে সঙ্গে নবী মুস্তাফার দিওয়ানা, নবী মুস্তাফার আশিক হযরতে হানজালা জানো বিবি সাইবা নিজের অর্ধাঙ্গিনীকে বলে, বাবা বিদায় নিয়ে সেই জায়গা থেকে চলে আসবে। আর সঙ্গে সঙ্গে তিনার বিবি সাইবা বলতে আছে যে ওগো আমার স্বামী, আপনাকে উহুদের যুদ্ধে আমি যেতে দিতে পারি, তবে এর জন্য আপনাকে একটা কথা দিতে হবে। যদি আপনি কথা দিতে পারেন তাহলে আপনাকে উহুদের যুদ্ধে যেতে দিব, আর যদি না কথা দেন তাহলে আপনাকে আমি উহুদের যুদ্ধে যেতে দেব না। যখনই বেরাদার এই কথা বলা সঙ্গে সঙ্গে বলতে আছে, যোগ আমার বিবি কি কথা বলো? বলে ওগো আমার স্বামী, এই জায়গাতে আপনাকে কথাটা বলা হবে না, আমি নবী মুস্তাফার সম্মুখে গিয়ে এই কথাটা বলবো। নিজের অর্ধাঙ্গিনী নিজের বিবিকে নিয়ে যেন বেরাদার নবী মুস্তাফার কাছে এসে পৌঁছালেন। নবী মুস্তাফার কাছে পৌঁছানোর পরে নবী মুস্তাফাকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার স্বামী আপনার সঙ্গে উহুদের যুদ্ধে যেতে চায়, আমার স্বামী আপনার সঙ্গে উহুদের যুদ্ধ করতে যাবে, তার আগে আমাকে একটা কথা দিয়ে যেতে হবে। যদি আমার স্বামী শহীদ হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে আমাকে সঙ্গে করে নিয়ে আমাকে জান্নাতে নিয়ে যেতে হবে। যদি আমার স্বামী আমাকে কথাটা দিয়ে দেয় তাহলে আমার স্বামীকে যুদ্ধে যেতে আমি মানা করব না। মোহাব্বতে কোন বলছে, আমার স্বামী যদি আজকে এই কথাটা দিতে পারে তাহলে আমি যেতে মানা করব না। তো হযরতে হানজালা বলতে আছে, বিবি আমি যে জান্নাতে থাকবো আমার সঙ্গে তোমাকেও নিয়ে যাব। জোরে বলুন। স্বামী স্ত্রীর মোহাব্বত দেখুন, ভালোবাসা দেখুন। আর আজকালকার আপনার স্বামী স্ত্রীর ভালোবাসা এক পয়সাও আপনার মূল্য নাই। বাবাজি সুন্নি মুসলমান ভাইয়েরা, হযরতে হানজালা যখন এই কথাখানা বললেন, বলার পরে তিনার অর্ধাঙ্গিনী বিবি তিনি বাড়ি আপনার চলে আসলেন। হযরতে হানজালাও চলে আসলো। হযরতে হানজালা আসার পরে তিনার বিবির কাছে শেষ বিদায় নিতে আছে। জোরে আমার অর্ধাঙ্গিনী বিবি আমার জন্য একটু দোয়া করবে যেন আমি ভালোভাবে যুদ্ধ করতে পারি। সঙ্গে সঙ্গে তিনার বিবি সাহিবা বলতে আছে, যোগ আমার স্বামী, আপনি চিন্তা করবেন না, আপনি উহুদের ময়দানে চলে যাবেন, আমি আপনার জন্য মন খুলে দোয়া করব। স্ত্রী বাবা আপনার খুশি মনে যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে হযরতে হানজালা বলছে, বিবি আমি উহুদের যুদ্ধ করতে যাব, তোমার মনটা খারাপ হওয়ার দরকার, কিন্তু তোমার মনটা খুশি দেখি কেন? এর কারণটা কি? বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, যখনই বাবা এই কথা বলা, সঙ্গে সঙ্গে আপনার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা মাওলানা মোহাম্মদ উবাইদুল ইসলাম জামালি সাহেব, জীবনী বক্তা মাওলানা মোহাম্মদ উবাইদুল ইসলাম জামালি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা হাজির হয়ে গেছে। 2 মিনিটের মধ্যে আলোচনাটা শেষ করি। তো বলছে যে বিবি তোমার মনটা খারাপ হওয়ার দরকার, আমি উহুদের যুদ্ধে যাচ্ছি, তোমার মনটা খুশি কেন? বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, তিনার অর্ধাঙ্গিনী বিবি বলতে আছে যে ওগো আমার স্বামী শোনেন, তাহলে আমার মনটা খুশি এই জন্যই। বলছে কেন মনটা খুশি বলো বলো বলো। সঙ্গে সঙ্গে তিনার বিবি সাহিবা বলতে আছে, ওগো আমার স্বামী, আপনি যদি উহুদের যুদ্ধ করতে গিয়ে যদি আপনি শহীদ হয়ে যান, কাল কিয়ামতের ময়দানে আমি আপনার বিবি শহীদের কাতারে দাঁড়াবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনার মনে আশা, তিনার মনে বাসনা যে আমার স্বামী উহুদের যুদ্ধে শহীদ হয়ে যাবে আর আমি শহীদগণের বিবির কাতারে গিয়ে দাঁড়াবো। বলছে ঠিক আছে বিবি, নিজের বিবিকে রেখে দিয়ে নবী মুস্তাফার সঙ্গে উহুদের ময়দানে যেতে শুরু করেছে। উহুদের ময়দানে যেতে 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 বাবা জানো এই খবরটা একজন মা জননী তিনার কানে গিয়ে পৌঁছে গেল যে যারা উহুদের যুদ্ধে নাম লিখাতে চাও তারা নবী মুস্তাফার সঙ্গে চলে যাও। একজন মা জননী কান্না করতে আছে, আহারে আমার স্বামী তো আজকে বেঁচে নাই, আমার বড় কোনো সন্তান নাই, আমার কোলে একটা মাত্র আপনার বাচ্চা ছেলে আছে, আমার ছেলেটাকে আমি মা আমার মনে আশা যে নবী মুস্তাফার সঙ্গে উহুদের যুদ্ধে পাঠাবো। মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। ছোট আপনার শিশু, ছোট আপনার বাচ্চা যে এখনো পর্যন্ত দুধ ছাড়া কিছু খেতে শিখেনি, সেই ছেলেটাকে নবী মুস্তাফার সঙ্গে উহুদের ময়দানে পাঠানোর জন্য ওই মা জননী টুকটুক টুকটুক করে যেন নবী মুস্তাফার কাছাকাছি পৌঁছে গেল। নবী মুস্তাফার কাছাকাছি পৌঁছানোর পরে নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বেয়াদবি ক্ষমা করবেন, ও গো দয়াল নবীজি, আমার মনে আশা, আমি মা, আমার মনে বাসনা, আমার ছেলেটাকে আপনার সঙ্গে উহুদের যুদ্ধে পাঠাতে চাই। নবী আমার বলল, যোগো মা জননী শোনেন শোনেন, আজকে আপনার বাচ্চা না এখনো তলোয়ার ধরতে শিখেছে, না ঢাল ধরতে শিখেছে, না খেতে শিখেছে, আপনার বাচ্চাকে কেন উহুদের ময়দানে নিয়ে যাব? মা জননী কান্না করতে করতে বলতে আছে, হুজুর গো, আমার ছেলেকে যদি আপনি উহুদের ময়দানে নিয়ে যান, আমি মা জননী অনেক খুশি হব। বলে আমার ছেলেকে আপনার নিয়ে যাবেন, যেই যুদ্ধের কমান্ডার আপনি হবেন, সেনাপতি আপনি হবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক হাতে থাকবে তলোয়ার আর এক হাতে থাকবে ঢাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ডান হাতে তলোয়ারখানা ধরবেন আর বাম হাত নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে বাবা দুই চোখের পানি ঝরায়া বলছে, মা গো, তোমার এত মোহাব্বত, আমার প্রতি এত ভালোবাসা, এত আপনার মোহাব্বত করো। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, বুঝানোর উদ্দেশ্য হলো এটাই, মা জননী না থাকতে পেরে তিনার দুধের শিশু ছোট বাচ্চাকে নবীর মোহাব্বতে কুরবান করে দিয়েছে, কিন্তু নবীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়নি। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী মুস্তাফাকে এমন আপনার ভালোবেসেছে যে নিজের আপনার ছোট্ট বাচ্চাকে নবী মুস্তাফার হাতে তুলে দিচ্ছে, নবী গো, এ আমার ছোট্ট বাচ্চাটাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, যখন কাফেরেরা তলোয়ার চালাবে আপনার আমার বাচ্চাটা দিয়ে রুখবেন। নবীকে কেমন ভালোবেসেছিল সাহাবা একরাম, নবীর প্রতি মুহাব্বত কেমন ছিল, আর আমরা কেমন নবীর দেওয়ানা, আমরা কেমন আপনার নবীকে ভালোবাসি। আজই যেন মোহতারাম বিরাদারিন ইসলাম, নবীকে ভালোবাসতে হবে, নবীকে মুহাব্বত করতে হবে। আমার নবী মুস্তাফা যাতে রাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাতে রাজি। এটা কোনো মোল্লার কথা নয়, কোনো মৌলানার কথা নয়, কোনো মুফতির কথা নয়, কোনো হাফেজের কথা নয়, কোনো মুহাদ্দিসের কথা নয়, এইটা হলো আমার স্বয়ং আল্লাহ পাক আল্লাহ তাআলার কথা। জোরে বলুন। আপনি খুলে মিলিয়ে নেবেন, সূরা আল ইমরান তৃতীয় নাম্বার পারা 31 নাম্বার আয়াত, 31 নাম্বার আয়াতের তাফসীরটা খুলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছে কিনা। এবং হাদিস শরীফের মধ্যে, মিশকাত শরীফ, বুখারী শরীফের মধ্যে আপনার হাদিস আছে, ওয়া আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বিবির করতে, নিজের সন্তানের করতে, নিজের জান অপেক্ষা রাসূলুল্লাহকে মুহাব্বত না করবে। জোরে বলুন। আজি জানা মুহতারাম বিরাদার ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে মুহাব্বত করবেন, নবীর নামে দরুদ পড়বেন, নবীর নামে আপনার সালাত ও সালাম পাঠ করবেন, এতে আমার নবী মুস্তাফা রাজি হবে। আর নবী রাজি হয়ে গেলে আল্লাহ পাক আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি রাজি হয়ে যায়, কুল কায়নাত আপনার প্রতি রাজি হয়ে যাবে। জান্নাতের দিকে আপনাকে ছুটতে হবে না, জান্নাত আপনার কদম চুমবে। জোরে বলুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এই বলে আপনার আমার বক্তব্য ইতি আপনার সমাপ্ত করছি। বলা ও ভাষার মধ্যে ভুল ত্রুটি সকলের নিকটে ক্ষমা প্রার্থী। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে শোনার থেকে বেশি বেশি করে আমল করা তৌফিক এনায়েত দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। কে ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। জোরে বলুন। ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। আর আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে ঝুমেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। আল্লাহ।